আর আল্লাহ বলছেন যে যত ঘর আছে এই ঘরের ভিতরে মাকড়সার ঘর সবচাইতে দুর্বল, সবচাইতে নরম, ঠিক কিনা বলেন? দেখবেন টান দিলে ছিঁড়ে যায়, ঠিক কিনা? তো আল্লাহ বুঝাচ্ছেন যারা আল্লাহ ছাড়া ভিন্ন কোনো উপাস্যের ইবাদত করে এদের রব একেবারেই দুর্বল। আমার আল্লাহর যে ক্ষমতা আছে এই মূর্তি আর ভাস্কর্যের কোনো ক্ষমতা নাই বললেই চলে, ঠিক কিনা? তাহলে যেই মূর্তি পূজার কারণে আল্লাহ একটা সম্প্রদায়কে ধ্বংস করেছেন, ওই মূর্তি এবং ভাস্কর্যের মধ্যে কোনো বরকত আছে? বলেন আছে? কিন্তু আমরা দেখেছি বিগত সময় যে একজন স্বৈরাচার দেশের মানুষের মাথার ঘাম পায়ে ফেলানো 4000 কোটি টাকা ব্যয় করে দেশের বিভিন্ন স্থানে মূর্তি এবং ভাস্কর্য বানিয়ে স্থাপন করেছিল, ঠিক কিনা বলেন? আমার দেশের তরুণ যুবক সমাজ তারা 24-এর গণ অভ্যুত্থানের পরে তারা একদিনের ভিতরেই তারা সমস্ত মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে দিয়েছে, ঠিক কিনা বলেন? কারণ এই মূর্তির মধ্যে কোনো কি নাই, বরকত নাই। আমরা শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের আলী শান দরবারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, আফদলুল মাকাম, দুনিয়ার সর্বোৎকৃষ্ট স্থান আল্লাহ পাকের ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। জুমার সলাতের পূর্বে কিছুদিন নসিহা শুনবার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে সুযোগ করে দিয়েছেন। সেজন্যে আমি আপনি আমরা সকলেই সেই মহান মালিকের দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ এবং অনুভূতিকে উজাড় করে দিয়ে শরীরের সবটুকুন শক্তি ব্যয় করে উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে আল্লাহ পাক রব্বুল আলামিনের শেখানো ভাষায় কালিমাতুর শুকর পাঠ করছি। সকলেই জবান ছেড়ে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির প্রধান আকর্ষণ, সমস্ত নবী রাসূলগণের মাথার মুকুট, বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার সভাপতি হযরত মুহাম্মদ মুস্তাফা পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা ধারাবাহিক কোরআন থেকে আলোচনা শুনছিলাম। কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন প্রাণীদের নামে সূরাকে নাজিল করেছেন। যেমন সূরা বাকারা, বাকারা শব্দের অর্থ গরু। এরপরে সূরা নাহাল, নাহাল শব্দের অর্থ মৌমাছি। সূরাতুন নামাল, নামাল শব্দের অর্থ হলো পিঁপড়া। সূরাতুল আনকাবুত, আনকাবুত শব্দের অর্থ হলো মাকড়সা। বিভিন্ন প্রাণীর নামে আল্লাহ সূরাকে নাজিল করেছেন। যেহেতু বিভিন্ন প্রাণীর নামে আল্লাহ সূরাকে নাজিল করেছেন, তার মানে বোঝা গেল যে সেই প্রাণীর একটা বিশেষত্ব এবং গুরুত্ব আছে।
তো ইতিপূর্বে আমরা মৌমাছি এবং পিঁপড়া প্রসঙ্গে আলোচনা শুনেছি বিগত দুই জুমাতে। আজকে আমরা সংক্ষেপে একটু আলোচনা শুনব আনকাবুত মানে হলো মাকড়সা। মাকড়সা প্রাণীটা আমরা সবাই চিনি না কম বেশি? হ্যাঁ, এটা নিয়ে আমরা কিছু কথা শুনবো এবং দেখব যে মাকড়সা দিয়ে কোরআনে কারিমে আল্লাহ আমাদের কি বোঝাচ্ছেন, কি উদাহরণ আল্লাহ পাক দিচ্ছেন। যতটুকু সময় কথা হবে আল্লাহ পাকের নিকট দোয়া করছি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে আজকের আলোচনা থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করেন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। প্রিয় হাজিরিন, মাকড়সা এমন একটা প্রাণী যে প্রাণীটির ৮টা পা আছে, আমরা জানি। কেউ কেউ বলেছেন মাকড়সার চোখ হলো ৬টি, কেউ বলেছেন ৮টি। এবং মাকড়সার পেটে স্পিনারেট নামে একটি বিশেষ অঙ্গ আছে যার মাধ্যমে সুতা তৈরি হয় এবং এই সুতা দিয়ে মাকড়সা তার জাল তৈরি করে। সুবহানাল্লাহ, এটা কার কুদরত ভাই? আসতে বলবেন না, কার কুদরত? আল্লাহর কুদরত। তো মাকড়সা দেখবেন খুব সুন্দর করে তার জালটাকে বানায় এবং এই মাকড়সা তার জালের মাধ্যমে দেখবেন বিভিন্ন পোকামাকড়, মশা মাছিকে ধরে এবং সেগুলোকে সে ভক্ষণ করে তার রিজিকের চাহিদাকে সে পূরণ করে। একটা অদ্ভুত প্রাণী মাকড়সা। প্রত্যেকটা প্রাণীকে আল্লাহ পাক এমনভাবে বানাইছেন, আপনি যদি সেই প্রাণীর অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে আপনি যদি গবেষণা করেন, আপনি যদি রহস্য নিয়ে আপনি যদি ভাবেন, আপনি দেখবেন যে অটোমেটিক আল্লাহ পাকের কুদরতটা আপনার সামনে স্পষ্ট হয়ে যাবে, ঠিক কি না? তো মাকড়সার কথা বলে পবিত্র কোরআনে আল্লাহ একটা উদাহরণ দিয়েছেন আমাদেরকে, যারা মূর্তি পূজা করে, যারা আল্লাহ ছাড়া ভিন্ন কোনো উপাস্যের ইবাদত করে তাদের ব্যাপারে আল্লাহ কি বলেছেন? এই সূরা আনকাবুতের 41 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মাসালুল্লাযীনা তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত। যারা কিনা আল্লাহ ছাড়া ভিন্ন কাউকে উপাস্য হিসাবে গ্রহণ করে, মূর্তির পূজা করে, ভাস্কর্যের পূজা করে, গাছের পূজা করে, বাঁশের পূজা করে, আল্লাহ বলতেছেন তারা হচ্ছে মাকড়সার মতো। তাদের উপাস্যগুলো হচ্ছে কি? মাকড়সার জালের মতো। ইত্তাখাযাত বাইতা ওয়া ইন্নাহু হানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত। আর আল্লাহ বলছেন যে যত ঘর আছে এই ঘরের ভিতরে মাকড়সার ঘর সবচাইতে দুর্বল, সবচাইতে নরম, ঠিক কিনা বলেন? দেখবেন টান দিলে ছিঁড়ে যায়, ঠিক কিনা? তো আল্লাহ বুঝাচ্ছেন যারা আল্লাহ ছাড়া ভিন্ন কোনো উপাস্যের ইবাদত করে এদের রব একেবারেই দুর্বল। আমার আল্লাহর যে ক্ষমতা আছে এই মূর্তি আর ভাস্কর্যের কোনো ক্ষমতা নাই বললেই চলে, ঠিক কিনা? এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন যে আল্লাহ যে মাকড়সার ঘরের উদাহরণ দিয়েছেন কেন?
আল্লাহ এই জন্য দিয়েছেন, আমরা যারা দুনিয়াতে ঘর বানাই, আমাদের ঘরের একটা ছাদ থাকে, এই ছাদের কারণে আমরা ছায়া পাই। ঘরের চারপাশে দেওয়াল থাকে, দরজা থাকে, জানালা থাকে, যার দরুন আমাদের ঘরটা হেফাজত হয়, ঠিক কিনা বলেন? কিন্তু মাকড়সার ঘরটা কি এরকম? এই ঘরটা একদম খোলামেলা, খুব দুর্বল একটা ঘর। আল্লাহ এই ঘরটার উদাহরণ দিয়েছেন এই জন্য, যারা মূর্তির পূজা করে এই মূর্তি না পারে কোনো বান্দাকে রিজিক দিতে, যারা মূর্তির পূজা করে এই মূর্তি করতে পারে বলেন? কেউ কোনো কিছু করতে পারে না। তো সুতরাং মাকড়সার জালের উদাহরণ দিয়ে আল্লাহ বুঝাচ্ছেন, যারা মূর্তির পূজা করে এদের রব হচ্ছে মাকড়সার জালের মতো একেবারেই দুর্বল, না আছে কোনো ক্ষমতা, না আছে কোনো কর্তৃত্ব, ঠিকই না? নবীজির যুগে একবার নবীজি সাহাবা একরামকে নিয়ে বয়ান করতেছিলেন। তো একজন সাহাবী দাঁড়াইলেন যে হুজুর আমার কিছু বলার আছে। নবীজি শুধুমাত্র কথা শুনতেন না, তিনি কথা বলতেনও, আবার তিনি সাহাবা একরামের কথা শুনতেনও মাঝে মধ্যে। ওই সাহাবী নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন পৌত্তলিক ছিলাম, আমি যখন মূর্তির পূজা করতাম, তখন আমার একটা প্রিয় মূর্তি ছিল। আমি যেখানেই যেতাম আমি আমার মূর্তিটাকে সঙ্গে করে নিয়ে যেতাম। তো একবার আমি কোনো একটা সফরে বের হয়েছি, আমার সাথে আমার সে মূর্তিটা ছিল। হঠাৎ পথিমধ্যে আমার প্রাকৃতিক প্রয়োজন দেখা দিল। আমি আমার মূর্তিটাকে একটা উঁচু জায়গায় রেখে আমি শৌচকার্য সারার জন্য গেলাম। আমি ইস্তিনজা করার পরে, শৌচকার্য সারার পর আমি যখন আসলাম, আমি দেখলাম যে আমার সে মূর্তিটার শরীর থেকে টপ টপ করে পানি পড়তেছে। আমি তো ভাবছিলাম মনে হয় রহমতের পানি, বরকতের পানি। হুজুর, আমি সেখানে গিয়ে মূর্তিটাকে ধরে ভালো করে চাটলাম, লেহন করলাম। কেন যেন মনে হইল খুব আমতা আমতা লাগে, স্বাদটা খুব বেশি একটা ভালো না। সামনের দিকে তাকায় দেখি যে কুকুরটা হেঁটে হেঁটে যায়। আমি চিন্তা করলাম কামটা সারছে, যা এতক্ষণ যা চাটছি রহমত বরকতের পানি না, সবগুলো হলো কুকুরের প্রস্রাব, ঠিক কি না? ওই সাহাবী বলে যে ইয়া রাসূলুল্লাহ, ওই দিনের পর থেকে আমি ওই মূর্তিটাকে হাতে নিয়ে এত জোরে একটা আছাড় মারলাম, আর আমি সংকল্প করলাম এতদিন যার ইবাদত করছি সে তো নিজের আত্মরক্ষা করতেই পারে না, সে আমার কেমন আত্মরক্ষা করবে, ঠিক কি না বলেন? এই প্রিয় ভাইরা আমার, তো মূর্তি পূজা যারা পৃথিবীতে করে এদের মতো বোকা প্রকৃতির মানুষ আর কেউ হয় না। এই মূর্তি পূজা পৃথিবীতে প্রথম শুরু হয়েছিল কবে আপনাদের জানা আছে কারো? না, ইব্রাহিম আলাইহিস সালাম না। মূর্তি পূজা প্রথম শুরু করেছিলেন আল্লাহ পাকের পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালামের সম্প্রদায়। আদম আলাইহিস সালামের পরে কে? নূহ আলাইহিস সালাম, বড় নবীদের একজন। এই নূহ আলাইহিস সালামের সময়কালে ইতিহাস তো লম্বা, আমি কোন দিকে যাব বুঝতে পারতেছি না। বড় বড় কিছু বুজুর্গ ছিল পাঁচজন, এদের নামও কোরআন শরীফে আসছে, ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসার।
তো এদের একটা সময় শয়তান পরামর্শ দিল, তোমরা এদের মূর্তি এবং ভাস্কর্য বানাও, এদেরকে দেখলে তোমাদের আল্লাহর কথা মনে পড়বে। শয়তান কিন্তু পূজা করতে বলে নাই, প্রথম কি বলছে? আগে মূর্তি ভাস্কর্য বানাও, আগে সামনে রাখো, এদেরকে দেখলে আল্লাহর কথা মনে পড়বে। এরপরে তারা <coughs> শয়তানের পরামর্শ মতে মূর্তি এবং ভাস্কর্যকে বানায় রাখত, এগুলোকে দেখতো আর আল্লাহর জিকির এবং স্মরণ করত। এদের পরবর্তী প্রজন্ম যখন আসলো, এবার তারা ধীরে ধীরে তারা মূর্তির সামনে গিয়ে সিজদা করা শুরু করলো, নাউজুবিল্লাহ পাঠ করেন। এভাবেই আস্তে আস্তে কি হলো, মূর্তির পূজার প্রচলন শুরু হলো। এই মূর্তি পূজা থেকে আল্লাহ পাক মানুষকে উদ্ধার করার জন্য, সতর্ক করার জন্য আল্লাহ পাক নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের নিকট আল্লাহ পাক দাওয়াত প্রেরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি আন আনযির কওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি নূহ আলাইহিস সালামকে তার সম্প্রদায়ের কাছে প্রেরণ করেছি, যাতে করে নূহ তার সম্প্রদায়কে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাবের কথা বলে সতর্ক করতে পারে। সুবহানাল্লাহ পাঠ করেন, সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বললেন, ক্বালা ইয়া কওমি ইন্নী লাকুম নাযীরুম মুবিন, ও আমার সম্প্রদায়, আমি তোমাদের কাছে আল্লাহ পাকের পক্ষ থেকে একজন স্পষ্ট সতর্ককারী হিসাবে এসেছি। সুতরাং তোমাদের কাজ হচ্ছে তোমরা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া ভিন্ন কোন উপাস্যের পূজা এবং ইবাদত করা যাবে না। ঠিক কিনা বলেন? তার সম্প্রদায় তার দাওয়াত কবুল করেন নাই। তিনি 950 বছর দাওয়াত দিয়েছেন, মাত্র 80 জন কি 90 জন মানুষ ইসলাম কবুল করছে, বাকি সমস্ত সম্প্রদায়কে আল্লাহ পাক রব্বুল আলামিন মহাপ্লাবন দিয়ে ধ্বংস করে দিয়েছেন। নাউজুবিল্লাহ পাঠ করেন। তাহলে যেই মূর্তি পূজার কারণে আল্লাহ একটা সম্প্রদায়কে ধ্বংস করেছেন, ওই মূর্তি এবং ভাস্কর্যের মধ্যে কোনো বরকত আছে? বলেন আছে? কিন্তু আমরা দেখেছি বিগত সময় যে একজন স্বৈরাচার দেশের মানুষের মাথার ঘাম পায়ে ফেলানো 4000 কোটি টাকা ব্যয় করে দেশের বিভিন্ন স্থানে মূর্তি এবং ভাস্কর্য বানিয়ে স্থাপন করেছিল, ঠিক কিনা বলেন? আমার দেশের তরুণ যুবক সমাজ তারা 24-এর গণ অভ্যুত্থানের পরে তারা একদিনের ভিতরেই তারা সমস্ত মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে দিয়েছে, ঠিক কিনা বলেন? কারণ এই মূর্তির মধ্যে কোনো কি নাই, বরকত নাই। প্রিয় ভাইরা আমার, তো সুতরাং যেই মূর্তি ইসলাম সমর্থন করে না, ওই মূর্তিকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নাপাক বলেছেন। আল্লাহ বলেছেন, ফাজতানিবুর রিজসা মিনাল আউসান ওয়াজতানিবু কাওলাজ জুর, তোমরা মূর্তির পূজাকে পরিহার করো আর তোমরা মিথ্যা কথা বলা থেকে বাঁচো। আল্লাহ বলেছেন দুই কথা, কয় কথা? একটা মূর্তির পূজা করবা না, মিথ্যা কথা বলবা না। এই যে মূর্তির পূজার পরে আল্লাহ মিথ্যা কথা বলেছেন কেন? এই জন্য আল্লাহ বলেছেন যে মূর্তি পূজা যারা করে এরা মিথ্যা উপাস্যের ইবাদত করে, ঠিক কিনা বলেন? যাদের সাথে আল্লাহ পাকের কোনো কি নাই, সম্পর্ক নাই। তো সুতরাং যেই মূর্তি আল্লাহ পাক নাপাক বলেছেন এবং আমার নবীকে আল্লাহ পাক পৃথিবীতে যে কয়টা কারণে পাঠাইছেন তার ভিতরে একটা হচ্ছে ওয়াকাসরিল আসনাম, যে মোহাম্মদের দায়িত্ব হচ্ছে সমস্ত মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে দিবে। তো আমার নবী যেখানে মূর্তি ভাঙার জন্য আসছে, যদি কেউ ওই মূর্তি এবং ভাস্কর্য বানায় নিজের হাতে, অনেকে আছে না চারুকলা শিল্প যারা আছে, মূর্তি বানায় ভাস্কর্য বানায়, কি বলেন ভাই, এগুলো বানানো কি জায়েজ হবে? নবীজি বলেছেন, ভালো করে হাদিস খেয়াল করবেন, হুঁশিয়ারি বাণী দিয়েছেন, ইন্না মিন আশাদ্দিন নাসি আযাবা ইয়াউমাল কিয়ামাতি আল মুসাউবিরুন। কাল কিয়ামতের দিন যাদেরকে আল্লাহ পাক কঠিন আযাব দিবেন তাদের ভিতরে এক প্রকার লোক হচ্ছে ওই সমস্ত মানুষ যারা কিনা প্রতিকৃতি বানায়, মূর্তি বানায়, ভাস্কর্য বানায়। নাউজুবিল্লাহ পাঠ করেন। যারা এগুলো বানাবে মূর্তি এবং ভাস্কর্য, যারা এসবের পেশা হিসাবে গ্রহণ করবে, এদেরকে আল্লাহ পাক ডাকবেন কিয়ামতের দিন। ডাকার পরে বলবেন যে তোমরা যে মূর্তিকে নিজের হাতে বানাইছো মানুষের আকৃতি দিয়ে, আজকে তোমরা এই মূর্তিকে জীবন দাও। কি বলেন ভাই, একটা মূর্তিকে বানানোর পরে আমি এবং আপনার পক্ষে সম্ভব ওই মূর্তিকে জীবন দেওয়া? বলেন এটাকে সম্ভব? তাহলে যেই মূর্তিকে নবীজি ভাঙার জন্য পৃথিবীতে আসছেন, যে মূর্তিকে বানাতে আল্লাহ নিষেধ করেছেন, যে মূর্তি বানালে তার শাস্তি বড় ভয়াবহ, ওই মূর্তিকে কি মানে ক্রয় বিক্রয় করা যাবে? অনেকে দেখবেন ঘরের শোপিস হিসেবে তারা মূর্তি এবং ভাস্কর্য রাখে, আসে না? ছোট ছোট মানুষের ছবিগুলোকে তারা সুন্দর করে শোকেজের ভিতরে সাজায় রাখে, আসে না নাই বলেন? এরকম মূর্তির ক্রয় বিক্রয় করা বুখারীর হাদিস দ্বারা প্রমাণিত, নবীজি স্পষ্ট হারাম ঘোষণা করেছেন। মূর্তি বিক্রয় করাও হারাম, মূর্তি ক্রয় করাও কি হারাম, আর ক্রয় বিক্রয়ের অর্থ পর্যন্ত হারাম। নাউজুবিল্লাহ পাঠ করে, নাউজুবিল্লাহ। সুতরাং প্রিয় ভাইরা আমার, এতক্ষণ যে কথাগুলো বললাম একটু সংক্ষেপে বলে আসি যে আল্লাহ পাক রব্বুল আলামিন মূর্তিকে নাপাক বলেছেন, নবীজি মূর্তি ভাঙার জন্য পৃথিবীতে আসছেন, মূর্তি বানানোর শাস্তি বড় ভয়াবহ, আবার মূর্তি ক্রয় বিক্রয় করাও হারাম। কিন্তু আজকে বড় দুঃখের সাথে বলতে হয় যে এই যে আসতেছে 16ই ডিসেম্বর, আপনি দেখবেন 16 ডিসেম্বর বলেন, 21শে ফেব্রুয়ারি বলেন, 26শে মার্চ বলেন, যারা আমার দেশের জন্য জীবন দিয়েছে, যারা ভাষার জন্য জীবন দিয়েছে, ওই রফিক সালাম জব্বার সালামের মূর্তিগুলোকে আজকে দেশের বিভিন্ন জায়গায় স্থাপন করা হয়েছে, ঠিক কিনা বলেন? কি বলেন ভাই, এগুলোর দ্বারা কি রফিক সালাম বরকত জব্বারের কবরে সওয়াব পুষতেছে? বলেন, এই কাজগুলোই করা যায়? কি বলেন? আমরা তো বিজয় দিবস এগুলো উদযাপন করি। আসবে 16 ডিসেম্বর বিজয় দিবস, র্যালি হবে, কুচকাওয়াজ হবে, গানবাদ্য হবে, এগুলোর দ্বারা রফিক সালাম জব্বারের কবরে কোনো সোয়াব পৌঁছবেই না, ঠিক কিনা বলেন? বরং যারা এগুলো করবে তারা উল্টো গুনাহের ভাগীদার হবে। তো সুতরাং আমাদেরকে জানতে হবে যে বিজয় দিবসে আমাদের করণীয়টা কি। ইসলামের সব কিছুর একটা নিদর্শন আছে না নাই? আছে। আমার নবীর জীবনেও কিন্তু বিজয় আসছে। আমার নবীও একটা সময় এমন হয়েছে যখন তিনি প্রথম মক্কাতে ইসলামের দাওয়াত শুরু করেছেন, তখন পরিবেশটা অনুকূল ছিল না, মুসলমানদের সংখ্যা একেবারে কম ছিল, আর যারা কাফের মুশরিক মূর্তি পূজারী এদের প্রভাবটা একটু বেশি ছিল। একটা পর্যায়ে গিয়ে সাহাবায়ে কেরামের উপর কাফেররা যে পরিমাণ অত্যাচার করেছেন, আমার নবীকে আল্লাহ পাক আদেশ দিলেন যে মোহাম্মদ, মক্কার পরিবেশটা আপনার জন্য অনুকূল না, আপনি হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে যান। কথা কি বুঝতে পারছেন? আমার নবী যখন তিনি মক্কা থেকে মদিনায় যাবেন, তিনি যাওয়ার সময় তিনি বারবার মক্কার দিকে তাকাচ্ছিলেন আর তিনি বলছিলেন যে এই মক্কাটা আমার জন্মভূমি, এই মক্কাতে আমার পূর্বপুরুষদের জন্ম, এটাই আমার বাড়ি। আজকে যদি কাফেররা আমাকে বের করে না দিত, আমি কখনোই মক্কা থেকে বের হতাম না। সুবহানাল্লাহ পাঠ করেন। আমার নবী যখন মক্কা থেকে বের হচ্ছে তখন তিনি আরো বলতেছিলেন, আমি মক্কা ছেড়ে কেমন করে যাব? এই মক্কাতে আল্লাহ পাকের ঘর বাইতুল্লাহ, এই মক্কাতে মাকাম ইব্রাহিম, এই মক্কাতে হলো সাফা এবং মারওয়া, এই মক্কাতেই হলো হাজরে আসওয়াদ, সব কিছুই এই মক্কাতে। আমার বংশ, আমার পরিবার, আমার আত্মীয়, সব কিছু এই মক্কাতে। কিন্তু আজকে শুধুমাত্র জন্য ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আজকে মক্কা থেকে বিদায় আমি মদিনায় যাচ্ছি। নবীজির মনটা বড় ভারাক্রান্ত ছিলেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমার নবীকে সান্ত্বনা দিয়েছেন। সূরা কসাসের 85 নম্বর আয়াত পড়বেন, যে আয়াতের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মাআদ। আল্লাহ বলছেন যে নবী, আপনার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআনের দায়িত্ব এবং জিম্মাদারি দিয়েছেন, আপনি সে দায়িত্বকে পালন করেন। আপনি যা কিছু হারিয়েছেন, আপনার স্বদেশ থেকে আপনি বের হয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অচিরে আবার আপনাকে মক্কাতে ফিরিয়ে আনবে। সুবহানাল্লাহ পাঠ করেন, সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবে, কারণ বিজয় দিবসকে আমাদের খুব নিকটেই চলে আসছে। তো বিজয় প্রসঙ্গে পবিত্র কোরআনে আল্লাহ পাক নাজিল করেছেন দুইটা সূরা। কয়টা সূরা? ঘুমাইতেছেন অনেকে নাকি? আরাম লাগতেছে মসজিদে এসে? বিজয় প্রসঙ্গে আল্লাহ পাক কোরআন শরীফে নাজিল করেছেন দুইটা সূরা। একটা হলো সূরা ফাতাহ আর একটা হলো সূরা নাসর, যেটা আমরা নামাজের ভিতরে তেলাওয়াত করি। আপনাদের সবার মুখস্থ আছে না? যাদের মুখস্থ আছে একটু আমার সঙ্গে আপনারা ঠোঁট মিলিয়ে পড়বেন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, বিজয় এবং সাহায্য এটা শুধুমাত্র আসে একমাত্র আল্লাহর পক্ষ থেকে। কার পক্ষ থেকে বলেন? বিজয় দান করার মালিককে? আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ পাকের পক্ষ থেকে যদি বিজয় না আসতো তাহলে বদরের যুদ্ধের মধ্যে মাত্র 313 জন সাহাবী তারা 1000 কাফেরের বিরুদ্ধে এরা যুদ্ধ করে জিততে পারতো না, ঠিক কিনা বলেন? 313 জন সাহাবী বিজয় লাভ করেছেন 1000 কাফেরের বিরুদ্ধে। তার মানে বোঝা গেল বিজয়টা অস্ত্রের মাধ্যমে আসে না, সৈন্যের সংখ্যার মাধ্যমেও আসে না, বিজয়টা আসে একমাত্র আল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহ পাঠ করেন। আল্লাহ বলেছেন কাম্মিন ফিআতিন কলিলাতিন গলাবাত ফিয়াতান কাসীরাতাম বিইজনিল্লাহ। অনেক ছোট ছোট এবং ক্ষুদ্র ক্ষুদ্র দলকে আল্লাহ পাক বিজয় দান করেছেন অনেক বড় দলের বিরুদ্ধে, কারণ এদের সঙ্গে আমার আল্লাহ পাকের সাহায্য ছিল, ঠিক কি না? আল্লাহ আরো বলছেন ইয়াং সুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম ওয়া ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বাদি। আল্লাহ বলেন তোমাদেরকে যদি আল্লাহ পাক সাহায্য করেন যুদ্ধের ময়দানে, তোমাদেরকে পরাজয় বরণ করাবে এমন কোন দল পৃথিবীতে নাই, ঠিক কি না? আর তোমাদেরকে যদি আল্লাহ পাক যুদ্ধের ময়দানে হারায় দেন, পৃথিবীর সমস্ত দল মিলেও তোমাদেরকে বিজয় করতে পারবে না, ঠিক কি না? আমরা বুঝলাম যুদ্ধের ময়দানে বিজয়টা আসে একমাত্র আল্লাহর পক্ষ থেকে। এরপর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। যখন নাকি আপনি দেখবেন মানুষ দলে দলে ইসলামের মধ্যে প্রবেশ করছে, নবী তখন আপনার কাজটা কি হবে? আল্লাহ বলেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু। তখন আপনার কাজ হবে আপনি বেশি বেশি আপনার রবের তাসবিহ পাঠ করবেন, আপনার রবের প্রশংসা করবেন, আর আপনি বেশি বেশি আপনার রবের দরবারে আপনি ইস্তেগফার করবেন। ইন্নাহু কানা তাওয়াবা। আপনি যদি আল্লাহ পাকের নিকট বেশি বেশি ইস্তেগফার করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত ভুল ত্রুটিগুলোকে তিনি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ পাঠ করেন, সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, তাহলে এই যে আমাদের দেশটা স্বাধীন হয়েছে, আমরা তো একটা বিজয় লাভ করেছি নাকি? আমাদের দেশের বিজয়টা, আমাদের দেশটা স্বাধীন হওয়া, এটা কার পক্ষ থেকে হয়েছে ভাই? আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ পাক আমাদেরকে বিজয় দিয়েছেন, ঠিক কি না? নাকি আমাদেরকে ভারত বিজয় করছে? কোনটা? ভারত আমাদেরকে সহযোগিতা করেছিল ঠিক, তবে সেখানে ভারতের স্বার্থ ছিল কি ছিল না? তাদের স্বার্থ ছিল তারা বাংলাদেশকে ব্যবহার করবে, তারা বাংলাদেশের সম্পদকে লুটপাট করবে, তারা বাংলাদেশকে জিম্মি করে রাখবে, তারা বাংলাদেশের সঙ্গে তারা ব্যবসা বাণিজ্য করবে, ঠিক কিনা বলেন? এখন অবস্থাটা এমন দাঁড়িয়েছে, 24-এর গণ অভ্যুত্থানের পরে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়েছে, বর্ডারের ভিতরে আলু পেঁয়াজ সব পচতেছে, ঠিক কিনা বলেন? এগুলো কেনার মতো আর কোনো মানুষ নাই, ঠিক কিনা? যারা স্বার্থের জন্য মানুষের উপকার করে, এদের যখন বিপদ চলে আসে তখন এদের পাশে থাকবে এরকম আর কোনো লোক পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? ঠিক। সুতরাং আমরা বিশ্বাস করি আমাদের দেশের বিজয়টা হয়েছে আল্লাহর পক্ষ থেকে, এবং আমাদেরকে বিজয় কখনো রাখা লাগবে। যদি কোনো অপশক্তি আমার দেশের দিকে নজর দেয়, আমাদেরকে প্রয়োজন আরো একবার গণ অভ্যুত্থান করতে হবে আমার দেশের এক ইঞ্চি মাটি যাতে করে কোনো অপশক্তি দখল করতে না পারে, ঠিক কিনা বলেন? রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, বিজয় দিবস খুব নিকটে।
আমাদের করণীয়টা কি? এটা আমাদের শিক্ষা নিতে হবে নবীর জীবনী থেকে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক যখন আমার নবীকে মক্কা থেকে মদিনায় নিয়ে গেলেন, নবীজি মদিনায় গিয়ে একটা ইসলামী স্টেট তিনি তৈরি করেছেন, শক্তি তিনি অর্জন করেছেন, বিভিন্ন অঞ্চল তিনি বিজয় করেছেন। এরপরে পরিশেষে 10 বছর মদিনায় থাকার পরে তিনি অষ্টম হিজরিতে তিনি পুনরায় মক্কা বিজয় করেছেন। সুবহানাল্লাহ পাঠ করেন। আমার নবী যখন মক্কা বিজয় করেছেন তখন তার অবস্থাটা কেমন ছিল, তখন তিনি কি করেছিলেন, ভালো করে ইতিহাস থেকে আপনারা জেনে নেন। আমার নবী যেদিন মক্কা বিজয় করেছেন তখন তিনি ঘোড়ার পিঠে সাওয়ার হয়ে মাথায় পাগড়ি পরিধান করে তিনি মক্কায় প্রবেশ করেছেন। সমস্ত কাফের মুশরিক যারা ছিল তারা সংখ্যায় কমে গিয়েছে, আর সবাই তারা ভয়ে কাঁপতেছে। তারা চিন্তা করে আজকে না জানি মোহাম্মদ আমাদের সাথে কি আচরণ করে, ঠিক কিনা বলেন? কারণ তারা জানে যে আমরা মোহাম্মদের উপর যে জুলুম এবং অত্যাচারটা করেছি, আজকে মোহাম্মদ শক্তি সঞ্চয় করার পরে আমাদের কাউকে ছাড় দিবে না, ঠিক কিনা বলেন? কিন্তু কাফেররা এটাও জানতো যে আমার নবী বড় মহানুভব এবং উদার ছিলেন, ঠিক কিনা? আমার নবী তিনি ক্ষমাশীল ছিলেন, কখনো আমার নবী তিনি প্রতিশোধ গ্রহণ করতেন না। আমার নবী যখন মক্কায় প্রবেশ করেছেন তখন নবীজির প্রথম কাজ ছিল কি জানেন? নবীজি মক্কায় প্রবেশ করা মাত্রই তিনি 8 রাকাত বিজয়ের নামাজ পড়েছেন। সুবহানাল্লাহ। কয় রাকাত ভাই? আমাদের দেশ যখন বিজয় হয়েছে 16 ডিসেম্বর, বা এই যে আমরা প্রত্যেক বছর বিজয়টা উদযাপন করি, আমরা নামাজ পড়ি কয় রাকাত বলেন দেখি আপনারা? 1 রাকাত পড়েন আপনারা কেউ? কি করেন আপনারা? ওই যাবেন, পুষ্পস্তবক দিবেন, ফুল দিবেন, কুচকাওয়াজ করবেন, গান গাবেন, এগুলো বেশি বেশি করবেন আর গুনাহের পাল্লা ভারী করবেন, ঠিক কিনা? যারা দেশের জন্য জীবন দিয়েছে এদের কবরে কিছুই পৌঁছবে না। এই জন্য আমি সবার নিকট প্রত্যাশা করব, যারা এখানে আসছেন, আপনারা সরকারিভাবে দেশে যা কিছুই হোক ওটা আমাদের দেখার বিষয় না, কিন্তু যারা আমার দেশটাকে উপহার দিয়েছে, যারা জীবন দিয়েছে, আমরা এদের জন্য একটাবার সূরা ফাতিহা হলেও আমরা এদের রুহে সবকে আমরা বকশিশ করবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমার নবীজির প্রথম কাজ ছিল তিনি ঢুকে 8 রাকাত বিজয়ের নামাজ পড়েছেন। যারা পারেন বিজয় দিবসের দিনে 2 রাকাত নফল নামাজ পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে ভাই? এরপরে নবীর কাজ ছিল, আল্লাহ পাক বলে দিয়েছেন ফাসাব্বিহ বিহামদি রব্বিকা, আপনি বিজয়কে অর্জন করেছেন, আপনার কাজটা কি? আপনি বিজয়টাকে আপনার দিকে সম্পৃক্ত করবেন না, বরং বিজয়টাকে আপনি সম্পৃক্ত করবেন একমাত্র আল্লাহর দিকে। আপনি সে আল্লাহর তাসবিহ পাঠ করবেন এবং আপনি সে আল্লাহ পাকের কি করবেন? প্রশংসা করবেন। ওয়াস্তাগফিরহু, আর আপনার যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনি সেই ভুল ভ্রান্তির জন্য আপনি আল্লাহ পাকের নিকট ক্ষমা চাইবেন। কথা বুঝতে পারছেন? আমাদেরও উচিত বিজয় দিবসে এই কাজগুলো করা। এরপর দেখেন প্রিয় ভাইরা আমার, আমার নবী যখন মক্কায় আসলেন সমস্ত কাফেরা ভয়ে কাঁপতেছে, আজকে না জানি মোহাম্মদ আমাদের সাথে কি আচরণটা করে। আমার নবী তিনি সমস্ত কাফেরকে অভয় দিয়েছেন। তিনি বললেন, তোমরা কি মনে করো বলো দেখি, যে আজকে আমি মোহাম্মদ, আজকে আমি তোমাদের সাথে কি আচরণ করতে পারি? কাফেররা বলল যে মোহাম্মদ, তুমি আমাদের ভাতিজা, তুমি আমাদের ভাগিনা, তুমি আমাদের আত্মীয়, তুমি আমাদের এলাকার মানুষ, আমরা আশা করি তুমি আমাদের সাথে এমন কোন আচরণ করবা না যেটার দ্বারা মক্কার ভিতরে রক্তপাত ঘটে। সুবহানাল্লাহ পাঠ করেন। তখন নবীজি মক্কার সমস্ত কাফেরদেরকে সেই কথা বলেছিলেন যেই কথা ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে বলেছিলেন। আপনাদেরকে আমি আগেও বলেছিলাম যে ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইরা অপহরণ করেছিল বাবার কাছ থেকে, অপহরণ করে তাকে নিক্ষেপ করেছিল কূপের মধ্যে। এই কূপ থেকে একদল ব্যবসায়ী উঠে ইউসুফ নবীকে তারা বিক্রি করেছিল মিশরের বাজারে। সেখান থেকে তিনি গোলাম হয়েছেন, তিনি একটা পরে গিয়ে মিশরের বাদশা হয়েছেন। সুবহানাল্লাহ। মিশরের বাদশা হওয়ার পরে যখন ইউসুফ নবীর ভাইরা তার কাছে এসেছিল, তখন ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে বলেছিলেন, আমার ভাইরা, তোমরা আজকের দিনে ভয় পেও না, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমরা আমার উপর যে জুলুম আর অত্যাচার করেছো আজকের দিনে তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই। সুবহানাল্লাহ। আমার নবীও মক্কা বিজয়ের দিনে সমস্ত কাফেরদেরকে উদ্দেশ্য করে তিনি একই কথা বলেছেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, যে কাফের সম্প্রদায়, তোমরা আমি মুহাম্মদের উপরে, আমার সাহাবীদের উপরে যে পরিমাণ অত্যাচার এবং নির্যাতন করেছো, আজকের দিনে তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই। সুবহানাল্লাহ পাঠ করেন। আমি তোমাদের সকলকে আমি আল্লাহ পাকের জন্যই মাফ করে দিলাম। আল্লাহু আকবার পাঠ করেন। নবীজির আচরণটা দেখে মক্কা বিজয়ের দিনে অনেক কাফের ইসলাম কবুল করে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই যেন ক্ষমাশীল আচরণ, মানুষের প্রতি সহানুভূতিশীল হওয়া। আমরা তো একটু কিছু হইলে, কেউ একটু কথা বললে, একটা কটু কথা বললে আমরা রাগ করে থাকি, আছে না নাই বলেন? এমন রাগ আমরা করি যে একে অপরের চেহারা আমরা দেখতে চাই না, আছে না নাই বলেন? এগুলো কিন্তু নবীর আদর্শ হতে পারে না। আমাদের হতে হবে সহানুভূতিশীল হবে। একজন মুসলমান সে কখনো অপরের প্রতি রাগ করে থাকতে পারবে না। প্রিয় ভাইরা আমার, আজকে আমরা যে কথাগুলো বললাম, আমাদের কথা শুরু ছিল এটা যে আল্লাহ পাক যারা মূর্তি পূজা করেছেন এদের উদাহরণ আল্লাহ পাক দিয়েছেন মাকড়সার জাল দিয়ে। মাকড়সার জাল যেরকম দুর্বল, যারা মূর্তির পূজা করে এই মূর্তিও কি সেরকম দুর্বল। আর এই মূর্তি পূজারীরাই আমার নবীকে তারা মক্কা থেকে বের করে তারা মদিনায় পাঠিয়েছিল। আমার নবী তিনি পুনরায় মদিনা থেকে মক্কায় এসে মক্কা বিজয় করেছেন। যারা মূর্তি পূজা করেছেন তিনি এদেরকে পরাস্ত করেছেন। আল্লাহ পাক আমার নবীকে বিজয়ী করেছেন। আমার নবী তিনি বিজয় হওয়ার পরে তিনি যে কাজগুলো করেছেন, তিনি যেই এই কর্মসূচিগুলো উদযাপন করেছেন, আমাদেরও উচিত বিজয় দিবসের দিনে সে কাজগুলোকে সম্পাদন করা, বেশি বেশি দোয়া করা। যারা আমার দেশের জন্য জীবন দিয়েছে, আল্লাহ পাক যেন প্রত্যেক ভাইয়ের কবরটাকে, প্রত্যেক শহীদের কবরটাকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস বানায় দেন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যারা